নমস্কার বন্ধুরা, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, কাটাপোনা মাছ দুশো গ্রাম। তো দোকানটায় ভালো কিছু মাছ দেখলাম না, ছিল চিংড়ি মাছ, কিন্তু কালকে তো চিংড়ি মাছ খেয়েছি। খুব ছোটো ছোটো বাটা মাছ ছিল, সেটাও পছন্দ হলো না। ছোটো ছোটো কাঁকড়া ছিল, তাও পছন্দ হলো না। শেষে আমি কাটাপোনা মাছই নিয়ে চলে এলাম। মাছটা এদিকে ভাজা হোক, আমি আলু সেদ্ধগুলো ছাড়িয়ে নিই। এই আলুগুলো সিদ্ধ দিয়েছিলাম সকালে খাবার জন্য ভাত দিয়ে, কিন্তু ছোটো মেয়ে ভাত খাবে না, ও মুড়ি খাবে, এই জন্য আলুটা রয়ে গেছে। এটা ভেঙে আমি তরকারিতে দিয়ে দেবো। আর দু পিস আলু থাকবে, ওটা দিয়ে আমি ভাত দিয়ে খেয়ে নেবো এখন সকালে। এইদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সব একে একে তুলে নিচ্ছি। কাটাপোনা মাছটা আমাদের ঘরে সবাই খায়, তাই আমি কাটাপোনাই বেশিরভাগ কিনে নিয়ে আসি। এখন আমি ওই তেলে দিয়ে দিলাম পাঁচফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আবারও নেড়ে চেড়ে দেবো। এখন আমি কাঁচা লঙ্কাগুলো থেতো করে নেব। এখন থেতো করা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো সেদ্ধ করা আলুগুলো ভেঙে ভুঙে। আবারও নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন আলুগুলো ছাড়িয়ে নেব ভাত খাওয়ার জন্য। সঙ্গে থাকবে এক পিস মাছ ভাজা। সকালের খাওয়াটা বেশ ভালোই লাগবে। দেখো আলুগুলো ছাড়ানো হয়ে গেছে, এখন আমি খাবার থালায় নিয়ে নিচ্ছি। নুন আর তেল দিয়ে দেবো এর মধ্যে, সেটা তোমাদের দেখাতে পারবো না কারণ আমি ক্যামেরা করছি একা, কাজও করছি একা। এক পিস মাছ নিয়ে নিলাম। কাঁচা লঙ্কাগুলো খুবই কচি, ঝাল নেই, এই জন্য আমি দুটো লঙ্কা নিয়ে নিলাম। বাজারেরই কেনা কাঁচা লঙ্কা। এখন আমি আলু সেদ্ধ দিয়ে ভাতগুলো মেখে নিচ্ছি। ভাতগুলো আমার মাখা হয়ে গেছে, এখন নিয়ে চলে যাব ঘরে, ঘরে বসে খাবো। আলু সেদ্ধর সঙ্গে মাছ ভাজা দিয়ে ভাত খেতে বেশ ভালোই লাগে আমার। এই দেখো এখন আমি খাচ্ছি। ওইদিকে রান্নাটা হতে হতে এদিকে আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। এখন প্রচণ্ড গরমও পড়েছে। এইদিকে দেখো আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো একটু উল্টে পাল্টে দেবো, ভালো সেদ্ধ হবে। তরকারিটা প্রায় হয়ে এসেছে, এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গ্যাসটা অফ করে দেবো। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।